শুধু চৈত্র মাসের শেষের এক সপ্তাহ ছুটি নিতেন। তখন আমার চেনা ধোপ কাপড় পরা, গালে পান দেওয়া মণিমাসিকে চিনতে পারতাম না। তার চোখে ঘোর, গায়ে ছাই, মুখে শিবগান। ঠাকুরদের কি আজ্ঞে হয়? ঠাকুরদের আজ্ঞা হইল পঞ্চপ্রণামে বড় সন্তোষ হইলেন, তোমরা নেচে কুদে ঘরে যাও। মণিমাসির গলায় এই কথার রেশটুকু শেষ হতে না হতেই উল্লাসে ফেটে পড়ল ভিড়। পিসির বাড়ির দোতলার জানালার মুখ ঠেকিয়ে উৎসুক আমি। ওই দেখা যায় গাজনতলার মাঠ। জায়গার নাম বহির্খণ্ড, তারকেশ্বর থেকে ঠিক দুটো স্টেশন আগে। এই স্মৃতির রেশ ধরে বলি, গাজনের সঙ্গে যেন মিলেমিশে যায় চৈত্র সংক্রান্তি, নববর্ষ, শিব। বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের আনন্দের মূল সুর। পিসির বাড়িতে কাজ করতেন মণিমাসি। শুধু চৈত্র মাসে শেষের এক সপ্তাহ ছুটি নিতেন। তখন আমার চেনা ধোপ কাপড় পরা, গালে পান দেওয়া মণিমাসিকে চিনতে পারতাম না। তার চোখে ঘোর, গায়ে ছাই, মুখে শিবগান। এই যে প্রাচীন বাংলাদেশে কৃষিবর্ষচক্রের বর্ষবিদায়ের স্মারক উৎসব, চৈত্রের আমন ধান ঘরে তোলার পরে তাতে মাতোয়ারা হন মানুষ। কেন্দ্রে থাকেন শস্য দেবতা শিব। উৎসবের ইতিবৃত্ত। গ্রামের দিনমজুর, কৃষক এবং শহর ও শহরতলির ঠিকা শ্রমিক, গৃহ সহায়িকারাই গাজন সংস্কৃতির প্রকৃত ধারক বাহক। চৈত্র মাসের 26 তারিখ থেকে শুরু হয় উৎসবটি। স্নান সেরে মানুষ নতুন পোশাক পরে আসেন গ্রামের শিব মন্দির বা গাজনতলায়। শিবের কাছে আত্মনিবেদন করে শিবের গোত্র গ্রহণ করে একজন হন মূল সন্ন্যাসী। এরপরে গঙ্গা স্নান, গাজন বন্দনা, নিম বা বেলকাঠের তক্তার ওপর শঙ্খ, চক্র, গদা, পদ্ম এঁকে তৈরি হয় দেল। লাল শালুতে মুড়ে ত্রিশূল দিয়ে দেলকে ভিক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। একে পাট ঠাকুরও বলা হয়। আদপে এটি শিব পার্বতীর বিবাহের প্রতীক। চড়ক শেষে মণিমাসি ফিরল, তার গলা জড়িয়ে গল্প শুনতে চাইতাম উৎসবের, শিব পার্বতীর বিয়ের আখ্যান। গাজনতলার ধিকি ধিকি মশাল ঝিকিয়ে উঠত মাসির চোখ, সুর কেটে ছড়া বলতেন।
বুড়ি তুই গাঁজার জোগাড় কর, তোর জামাই এলো দিগম্বর। গল্পে বুড়ি তথা উমা জননী মেনকা জামাই দর্শনে ফুপিয়ে কেঁদে উঠতেন প্রতিবার। কবির বিবরণে স্পষ্ট সেই হা হতাশ। আহা মরি বাছা উমা কিতব করিলে, সাপুড়ের ভুতুড়ের কপালে পড়িলে। বরযাত্র প্রেত ভূত দাঁড়াইয়া মতে, ভাগ্য বলে টয়গণ না পাইলে ভূতে। শিবের অনুগামী ভূত প্রেত আদতে অনার্য ভারতীয় অন্তজ শ্রেণীর মানুষ। অনার্য দলপতি শিবের অনুচর। মণিমাসি বলতেন, আমরা ছোট লোক, আমরা বাবা তারকনাথের পায়ে লাগি। শাস্ত্র ও তন্ত্রের থেকেও মহাদেবের লোকায়ত বঞ্চনা বড় স্পষ্ট হয়ে ওঠে এখানে। শুনেছি একটি প্রেমের গল্প। শিবভক্ত অন্তজ বানরাজার কন্যা উষার প্রেমে পড়েন কৃষ্ণের নাতি অনিরুদ্ধ। অনিরুদ্ধর সঙ্গে যুদ্ধে বিষ্ণু সুদর্শন চক্রে বান রাজার মৃত্যু হয়। মৃত্যুর আগে কৃষ্ণের আশীর্বাদ উষার গর্ভে অনিরুদ্ধের সন্তান। তাই বছরে একটি দিন অন্তজরা সকলের পুজো পাবেন। এই দিনটি হল গাজনের তিথি। শিবকে তুষ্ট করতে বানরাজা লোহার শলকা গাঁথা কাষ্ঠরূপ দেবতার পুজো করেছিলেন, যা বর্তমানে পাট ঠাকুর। সূচনা হয় চড়ক পূজার। আসলে বর্ণাশ্রমের ফলে তৈরি সমাজের অন্তর্নিহিত দ্বন্দ্বকে সমন্বয় দেওয়ার জন্যই তৈরি এত আখ্যান, যাতে চড়কের কাঁটা ঝাঁপ, বান ফোড়া, আগুনের ওপর হাঁটার মতো প্রথাগুলি ঠেলে দেওয়া হয় খেটে খাওয়া মানুষের দিকে। বিনিময়ে দেওয়া হয় একদিনের সম্মানের উৎকোচ। সূক্ষ্ম বিভেদ বড় পরিস্ফুট হয়ে ওঠে। উৎপত্তি নিয়ে দু চার কথা। নানা মুনির নানা মত। কেউ বলেন গর্জন শব্দ থেকে উৎপত্তি গাজনের। লোকায়ত মত হল গাঁয়ের মানুষের উৎসব, তাই গাঁ জন থেকে গাজন। মণিমাসিও বলতেন তাই। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির লেখায় পাই, শিব পার্বতীর বিবাহে সন্ন্যাসীরা হলেন বরযাত্রী। তাদের গাওয়া শিবসঙ্গীত ও জয়ধ্বনি গাজনের উৎস। তবে সবশেষে নিজের বোধ হয় গাজনের গর্জন থেকেই গাজন শব্দের উৎপত্তি।
উৎসবের বাকি খুঁটিনাটি। গাজন বন্দনার পরে চড়ক গাছ তুলে আনার পালা। সঙ্গে শুরু হয় বৃষকাষ্ঠের অন্বেষণ। বৃষোৎসর্গ সাধ্যে একটি বেলগাছ চেঁছে স্তম্ভের আকার দেওয়া হয়। প্রতি কোণে খোদাই করা থাকে মানুষের মুখ। এই বৃষকাষ্ঠটিতে আগুন লাগিয়ে দেন সন্ন্যাসীরা। ছাই গায়ে মেখে শুরু হয় সংযাত্রা ও পরিক্রমা। ঢাক ঢোল ঘণ্টা কাসরের সমবেত ধ্বনিতে বাতাসে খবর ছোটে, গাজনের সন্ন্যাসীরা এসেছেন। 28শে চৈত্র পর্যন্ত পরিক্রমার পরে 29শে চৈত্র পালিত হয় নীল পুজো। সন্তানের মঙ্গল কামনায় গভীর রাত পর্যন্ত উপোস করে শিবের সামনে বাতি জ্বালানোর নিয়ম। সন্ধ্যাবেলা জ্বলন্ত কাঠকয়লার উপরে খালি পায়ে হাঁটেন ভক্তরা। বলা হয় আগুন পাট। দড়ি দিয়ে বেঁধে অগ্নিকুণ্ডের ওপর উল্টো হয়ে ঝুলে থাকার অন্তর্শুদ্ধির প্রক্রিয়াকে বলে কাছি পোড়া। নীল পুজোর আগে কোথাও মূল সন্ন্যাসীকে শ্মশানে যেতে হয় প্রেতাত্মাদের নিমন্ত্রণ করতে। চৈত্র সংক্রান্তির দিনটি চড়কের গাজন উৎসবের শেষ আচার। গজারি, শাল কিংবা গর্জন গাছে চড়ে চক্রাকারে ঘোরার অনুষঙ্গে চৈত্র শব্দের অপভ্রংশ চড়ক শব্দটির সৃষ্টি মনে করা হয়। গাছের গুঁড়িটি সারা বছর একটি পুকুরে ডোবানো থাকে। সেটি তুলে তেল মাখিয়ে মাটিতে পোতা হয়। মাটি হয়ে ওঠেন পার্বতী। গাছের গুঁড়ি শিব হরপার্বতীর মিলনে মাটির উর্বরতার প্রার্থনা করেন মানুষ। চড়কের দিন বিকালে শুরু হয় বান ফোড়ার অনুষ্ঠান। ভক্তরা ত্রিশূলাকৃতির লৌহ শলাকা দিয়ে সপ্ত তালু ভেদ করেন। কোথাও কোথাও জিভে ফুঁড়ে দেওয়া হয় শলাকা। হরিদাস পালিতের লেখায় পাই কপাল বান, ত্রিশূল বা অগ্নিবাণ ও জিহ্বা বা সর্পবান, এই তিন প্রকার ঐতিহ্যের কথা। এর সঙ্গে চলে কাঁটার ওপর ঝাঁপ, বটির ওপর ঝাঁপ প্রভৃতি আচার। সন্ধ্যার পর শুরু হয় চড়ক বা শিব পার্বতীর মিলন। চড়ক গাছের শীর্ষে লিঙ্গ আকৃতির চরকি তৈরি হয়। যোনি আকৃতির দুটি বাঁশের খাঁচা প্রবেশ করানো হয়, তার মধ্যে তৈরি হয় গৌরী পাট। সেটির দুমাথার বান বেঁধে আয়না হাতে ভক্তরা ঘোরেন। পরের দিন পয়লা বৈশাখে ধুলোর যাত্রা ও পংক্তি ভোজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি। নেচে কুদে ঘরে যাও।
মূল সন্ন্যাসীর কথায় এই দিন পৃথিবীর রজস্বলা দশার সমাপ্তি হয়। উত্তরবঙ্গ থেকে রাঢ়বঙ্গ কার্যত একইভাবে পালিত হয় গাজন উৎসব। মালদহে গাজন উৎসব গম্ভীরা নামে বেশি পরিচিত। রাঢ়বঙ্গে ধর্মের গাজন ও শিবের গাজন উভয়েরই প্রচলন রয়েছে। রয়েছে চরিত্রগত সাদৃশ্য। চৈত্র সংক্রান্তির পরের দিন পয়লা বৈশাখ। এই দিন উত্তরীয় বিসর্জন দিয়ে ভক্ত ফের গৃহী হন। শাক, মাছ ও অন্ন খেয়ে সংসার জীবনে প্রবেশ করেন। অপেক্ষা শুরু হয় ফের এক বছরের। মহাকালের চক্রে একটি সময়ের দাগ পড়ে গভীর হয়ে। গাজনের বাদ্যি চড়কের শলাকা, লিখছেন শ্রেয়া ঠাকুর।